ক্রমেই নড়বড়ে হচ্ছে মোদির গদি, যে কোনো সময় রাস্তায় নেমে যেতে পারে জেনজি। তবে কি নেপালের প্রধানমন্ত্রীর মতোই বিমানে ঝুলে পালাতে হবে মোদিকে? কেননা মোদির চারপাশে এমন সব সংকট ঘিরে ধরেছে যা এই সরকারের শির দাঁড়ায় কাঁপন ধরিয়ে দিচ্ছে। দক্ষিণ এশিয়ার একাধিক প্রতিবেশী দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তা ঝুঁকি ঘিরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। কয়েকদিন আগে কলকাতায় ভারতের সামরিক বাহিনীর বড় সম্মেলনে স্পষ্টভাবে উঠে এসেছে এক ভয়ঙ্কর বার্তা। প্রতিবেশী দেশগুলোতে অস্থিরতা বাড়ছে, আর এর প্রভাব পড়ছে সরাসরি ভারতের নিরাপত্তায়। এই উত্তপ্ত পরিস্থিতি কেবল ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়াকেই কাঁপিয়ে তুলতে পারে।
की सेमीकंडक्टर यात्रा को विजन से वास्तविकता में बदल दिया है, जो सदी के तकनीकी नक्शे पर भारत का नाम।
সম্প্রতি কলকাতায় ভারতের সামরিক বাহিনীর বড় সম্মেলনে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চীনের সঙ্গে সীমান্তে অচল অবস্থা, পাকিস্তানের আগ্রাসী মনোভাব ও নেপালের টালমাটাল পরিস্থিতি। সামরিক কর্মকর্তাদের মতে এসব সংকট মিলেই ভারতের চারপাশে তৈরি করছে নতুন নিরাপত্তা বলয়, যা যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে।